এই কোরআনের সিদ্ধান্তের বাহিরে যদি চলি, আমার আর আপনার মুসলমানই থাকবে না। আমাদের সমাজে দেখা যায় এক ডিসিম জমি, দুই ডিসিম জমি, এক গন্ডা জমি মানুষের কাছ থেকে জোর করে এনে বক্ষণ করি। একজনের জমি আরেকজনের দলিল করে। মিয়া, নামাজ পড়তে পড়তে যদি কপাল ছিদ্র করো, তাহাজ্জুদ এক্সট্রা অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আমি আর আপনি যদিও পড়ি, খেয়াল করেন কথাটা, সেই ফজরে পড়ে, জোহরে পড়ে, আসরে পড়ে, মাগরিবের পরে, এশাও পড়ে, এরপরে মাগরিবের পরে এশরাকের নামাজ, আউয়াবিনের নামাজ পড়ে, ফজরের পরে এশরাকের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু লোকটা আরেকজনের জমি জোর করে এনে যেই এক লাখ টাকা হোক আর এক টাকা হোক, আমি আর আপনার, আমার আর আপনার পেটে যদি আরেকজনের কোনো টাকা পয়সা থেকে থাকে, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমরা অন্যায়ভাবে অন্যজনের টাকা, অন্যজনের সম্পদ লুণ্ঠন করে খেও না। লা তাকুলু আমওয়ালা, এটা বক্ষণ করতে পারবে না কোনোদিন। অন্যজনের টাকা তোমার পেটে আসা হারাম, অন্যজনের টাকা পয়সা জোর করে এনে তুমি খাওয়া হারাম। এই হারামের টাকা দিয়া তোমার শরীরে যে গোস্ত হবে, তোমাদের তোমার এই আল্লাহর দেওয়া শরীরে অঙ্গ প্রত্যঙ্গ, আল্লাহর হাবিব এরশাদ করেন, হারামের টাকা বক্ষণ করে যদি তুমি আবাদত বন্দিগি করো, সেই আবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। কন্যা নাউজুবিল্লাহ। দেখেন, এবাদত শুধু সহজ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ বললাম, এবাদত এত সহজ নয়। পেয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, দুনিয়াতে তোমাদেরকে আমি আল্লাহ ইবাদতের জন্য পাঠিয়েছি, কিন্তু শয়তানের ধোকায় পড়ে ইবাদত থেকে দূরে সরে গেছ, টাকা পয়সা লোভে পড়ে ইবাদত থেকে দূরে সরে গেছ, এত গুনাহ করেছ, পাহাড় তুল্য গুনাহ নিয়ে তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়েছ। আমি আল্লাহ যদি চাই তোমার জীবনের সব অপরাধ আমি আল্লাহ ক্ষমা দিতে ক্ষমা করে দিতে পারি। আমার আর আপনার গুনাহ মাপের ক্ষমতা কার? একটু জোরে বলেন না, গুনাহ মাপের ক্ষমতা কার? আল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আরেকজনের টাকা পয়সা জোর করে বক্ষণ করেছ, আরেকজনের এক ডিসিম জমি, তার ছেলে নাই, মেয়ে নাই, তার আপনজন কেউ নাই, জোর করে বাহিরে গিয়ে দলিল করে ফেলেছ। জীবনে যত আমল করো না কেন, আমি আল্লাহর দরবার থেকে, আমি আল্লাহর হাত থেকে তুমি সাড়া পাবে না। পেয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যত অপরাধ করেছো তুমি, আমি সব অপরাধ মাফ করতে পারি, কিন্তু অন্য ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, জোর করে আরেকজনের টাকা বক্ষণ করে ইবাদত করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, তোরে তোমার ইবাদত বন্দেগী, হজ, যাকাত, নামাজ, রোজা কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। শুধু এখানেই শেষ নয়, কোনো মানুষ যদি একটা জামা কিনে মনে করেন পাঁচশো টাকা দিয়ে, সাড়ে চারশো টাকা তার ইনকাম করা হালাল টাকা, আর পঞ্চাশটা টাকা হলো হারামের টাকা। এই হারামের টাকা দিয়ে যত জামা কিনে যত ইবাদত বন্দিগি করবেন, এই ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ নবী সহিহ নাসাই শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করেন, তুমি হারাম টাকা বক্ষণ করে ইবাদত বন্দিগি করেছ, তোমার শরীরের স্বাস্থ্য হয়েছে, যেই গোশতটা হারামের উপার্জন দিয়ে তোমার শরীরের গোশত হয়েছে, এই গোশতটা জাহান্নামের লাকড়ি হবে। বলেন নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আমার দিকে তাকান। আল্লাহর হাবিব এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতা মিরাসা ওয়ারিসিহি ওয়া কাতা লাহু মিরাসাহু মিনাল জান্নাহ, রাওয়াহু ইবনে মাজাহ। সহিহ ইবনে মাজার শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি উত্তরাধিকারের অংশ অংশ নষ্ট করিয়াছে, আল্লাহ পাক বেহেশতের অংশ কাটিয়ে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। খেয়াল করেন, গভীর খেয়াল করেন, উত্তরাধিকারের অংশ। বাপের ছেলে মেয়ে তিনজন, মেয়ে দুইজন, ছেলে একজন। এখন ছেলের সম্পূর্ণ জায়গা জমি দিয়ে দিছে, মেয়েরে দেয় নাই। ছেলে মেয়েরে দিছে ঠিক, স্বামী মারা গেলে স্বামীর অংশের যতটুকু সম্পদ আছে এর মধ্যে স্ত্রীও মালিক হয়, হয় কি না? এখন স্ত্রীরে না দিয়ে ছেলে মেয়েরে দিছে, কিবা মেয়েরে দিছে ছেলেরে দেয় নাই, ছেলেরে দিছে মেয়েরে দেয় নাই, উত্তরাধিকার উত্তরাধিকারীর অংশটা কাটি দিছে। আল্লাহ কয় বেহেশতের অংশটা তার জন্য আমি আল্লাহ কাটি দিয়েছি, অর্থাৎ সে উত্তরাধিকারীর অংশ কেটে দিছে, তার জন্য বেহেশত আমি আল্লাহ কেটে দিছি, সেই বেহেশত পাবে না। কন্যা নাউজুবিল্লাহ। না, নাসাই শরীফ হাদিসের একটা বড় কিতাব, নাসাই শরীফের হাদিস এখন আমি আপনাদের কাছে বলছি। কিরম মনে করেন, বোনের জায়গা না দিয়া আপনি দুই ঘন্টা বেশি পাইছেন, এই জন্য তো আপনি বেহেশতের আশেপাশে যেতে পারবেন না।
স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই একবারে সরল পাইছেন তো দশ ঘন্টা নিয়ে নিছেন, সরল পাইছেন তো দুই ঘন্টা নিয়ে নিছেন, ডুমায় লাভ হইতো না। এই মসজিদে আইসা তাহাজ্জুদে নামাজ পড়ে, ঘরের মধ্যে নামাজ পড়ছেন, লাভ হইতো না। যেটা গরিব মারা গেলে সে যেটার হুব পশ্চিম নাই। আচ্ছা, আমাদের মধ্যে সরল সিধা লোক আছে না? তো বাতি যে কি করছে জানেননি? এক আইন আপনারা ডাক্তারের কাছে নিয়ে, ডাক্তারের কাছে নিয়ে জমি এক ঘন্টা দেড় ঘন্টা যা আছে সব খতম। আহারে মুসলমান, আহারে মুসলমান, কত দাড়িওয়ালা, কত টুপিওয়ালা, কত পাঞ্জাবিওয়ালা, কত তাহাজ্জুদ দুজার কপালের মধ্যে দাগ। ওই যে আরেকজনের আরেকজনের টাকা বক্ষণ করছে জোর কইরা। আল্লাহকে আমি ফতুয়া দিছেন দিলাম, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তুমি জোর জোরপূর্বক করে অন্যায়ভাবে আরেকজনের সম্পদ খেও না। আর তুমি টাকা পয়সা লোভে পড়ে আরেকজনের মাথায় বাড়ি দিয়া আরে মিশামিশি করে তুমি টাকা পয়সা রোজগার করছো, দুনিয়াতে সুখ পাইবা, আখেরাতে আমি আল্লাহ তোমার বেহেশত কেটে দেব। তোমাকে বেহেশতে যাওয়ার জন্য যেই রাস্তা আছে এই রাস্তাটা কেটে দেব। আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দিও, কন্যা আমিন। আরো জোরে বলুন আমিন। কোরআন হাদিস দ্বারা কত অকাট্য দলিল যে আমরা অন্য ধন সম্পদ থেকে আমরা ফিরে থাকতে হবে। আগুনকে যেই রকম ভয় করি, আমি আর আপনি শানক সাপড়ে যেই রকম ভয় করি, দুনিয়ার শত্রু দুশ্মনকে যত ভয় করি, এর চাইতে আরো বেশি ভয় করতে হবে অন্য ধন অন্যের ধন সম্পদকে। কারণ যদি অনিচ্ছাকৃত কোনো মানুষের টাকা আমার পেটে আসে, অনিচ্ছাকৃত কোনো সম্পদ যদি আমার ঘরে আসে, আমি যত ইবাদত বন্দিগি করব, যত নামাজ রোজা করব, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত সুধী, খেদমতে আরজ করব, যদি কোনো মানুষের কোনো পকেটে টাকা থাকে, আমি তো জায়গা জমির কথা বলছি, আপনি কাহারও ধার কারো কাছ থেকে ধার টাকা আনছেন পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে ধার টাকা আনছেন পাঁচ হাজার টাকা, একশো টাকা আনছেন, দশ টাকা আনছেন, এই টাকাটা দিয়ে দিবেন। কারণ এই টাকা না দিলে আপনি আল্লাহর দরবারে জবাব দিতে হবে, আপনি বেহেশতে চলে যাবেন, এটার এটার কোনো ব্যবস্থা নেই। যে আপনি যেই কোনো রাস্তা দিয়ে যখন হাসর ময়দানে হাঁটবেন, আর আপনি আপনার কাছে যারা টাকা পাওনা ছিল তারা আপনার পাশে গিয়ে দাঁড়াবে, তারা আপনার পাশে গিয়ে দাঁড়াবে। আব্দুর রহিম ভাই, করিম ভাই, যার নাম যেটা আর কি, কয় কি হয়েছে? কয় আমাকে একটু পথ চলতে দাও। কয় আগে আমার টাকাটা দাও। কয় কিসের টাকা? কয় বিজরা বাজারে তরকারি কিনছাম, বিজরা বাজারে খাওয়ার জন্য বিস্কুট কিনছো, আমি তোমার কাছে পঞ্চাশ টাকা পাবো, আগে টাকা দাও, এরপরে অন্যদিকে যাবা। টাকা তো সেদিন হাসরের ময়দানে দুনিয়ার এক হাজার দুই হাজার টাকা দশ বিশ টাকার লেনদেন নাই, টাকা পয়সার লেনদেন হবে সেদিন নেক দিয়া। কি দিয়া? নেক দিয়া, আমল দিয়া।
লোকটা তাকে পঞ্চাশ টাকার পরিমাণ নেক দিবে, আরেকজনে যাবে পাঁচ হাজার টাকা পাবে, আবার ওই পরিমাণ নেক দিবে, কিন্তু লোকটা নামায় আমলের মধ্যে নেক থাকবে। লোকের টাকা, লোকের লোকের ঋণ দিতে দিতে, নেক দিতে দিতে শেষ পর্যন্ত আমল নামা খালি হবে, লোকটা জাহান্নামে চলে যাবে। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে হালাল ভাবে রুজি রোজগার করার জন্য আমি আর আমি আর আপনি যতদিন দুনিয়ায় জীবনযাপন করব, আমরা আমরা যেন ওই যে আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমরা অন্য জনের টাকা পয়সা, অন্য জনের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও করিও না। আমরা যে আয়াতের আমল করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, কন্যা আমিন। আরো জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। হারামের টাকা দিয়ে নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, লাভটা হবে কি? লাভটা হবে কি? শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ যেন আমাদেরকে হারাম থেকে বাঁচাই রাখে, বলি আমিন।